এটা যে একটা বিশাল বড় পার্টি আছে, কিন্তু আজ শুক্রবারের দিন অল্প কাম কাজ চলি আছে। এই যে বিশাল বড় হাতে রান্না, এই যে তেল পেঁয়াজ দেওয়া সব দিয়ে ভাবলাম যে অল্প একটু ভিডিও করিলাম, তো তোমার লগত অল্প শেয়ার করি। এখানে রান্না করা হবে খিচড়ি আর ডিম দিয়ে খিচড়ি খাওয়া হবে আর কি। জানি না ডিম ভাজি করং না ভুনা করং, তো ভিডিওটা দেখতে থাকবেন। রান্নাটা আমি করে না, অলরেডি তেলটা হিট হয়ে গেছে, আমি সবজিগুলো দিয়ে দিই। এখানে আছে আলু, বাইগন, ফুলকপি, টমেটো, গাজর, বাঁধাকপি, তারপরে নাপা শাক। আমি এখানে শাকটাও দিয়ে দিই, যেহেতু মেলা মানুষ আছে, সবজিটা খিচড়িটার পরিমাণ বহুত করা লাগবে। এই লবণ, লবণ অল্প বেশি দেওয়া লাগবে, হলুদ, জিরা গুঁড়া এবং এখানে গুঁড়া মরিচ। এই তো মেলা মেলা মানুষের আয়োজন করলে খুবই ভালো লাগে। যেহেতু একলা মানুষ, কামাই তো বহুত হয়ে যায়, তাও মোক ভাল লাগে। মানুষক খোয়ালে মোক খুবই খুবই ভাল লাগে আন্তরিক থাকি। আর এই তো সবজিটা প্রায় চাউল ডাল সবগুলো দেওয়া হয়েছে। আমি ঢাকা ঢাকি দিম যে কতক্ষণ। এই তো আমার খিচুড়ি রান্না বান্না খাওয়া দাওয়া শেষ। অল্পটুক তোমার মাঝে লাস্ট টাইম ভিডিওটা শেয়ার করলাম। করা হয়েছে ডিম ভাজা, ডিম ভাজা দিয়ে খিচুড়ি খাওয়া হয়েছে পুরা মজা করি। তাই তোমার ভাইয়া হর কাম করি আছে বাহিরত, গছ তোলাইছে, ফালে যে দোকান ঘর হবে। তো ওকে, বাই বাই, আল্লাহ।